Hello viewers, welcome back to my channel. তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ আলু দিয়ে পুঁই মেটুলি বা মেছুরির তরকারি। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগে না, এক নিমেষেই এক থালা ভাত ফিনিশ। আর এই সময় কিন্তু বাজারে প্রচুর পুঁই মেটুলি পাওয়া যাচ্ছে, তো অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলুন। তো এটা বানানোর জন্য সবার আগে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষে তেল গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে যোগ করে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, সাথে একটু হিংও দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না হিং দিলে টেস্টটা বেশ ভালো আসে। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আলু ভাজার থেকে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। এর সাথেই যোগ করে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুর টুকরোগুলোকে মোটামুটি 1-2 মিনিটের জন্য হালকা একটু ভেজে নিয়ে তারপরে যোগ করে দিচ্ছি পুঁই মিটুলি। বাজার থেকে আমি প্রায় 250 গ্রামের মতন পুঁই মিটুলি নিয়ে এসেছিলাম। তারপরে সেটা ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে যোগ করে দিয়েছি। এরই সাথে যোগ করে দেব আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। আলু, পুঁইমেটুলি আর বেগুনটাকে একসাথে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আলুটা প্রায় 70 to 80% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি যোগ করে দেব সর্ষে বাটা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা আর 2 চামচ সর্ষেকে একসাথে পেস্ট করে নিয়েছি। এরই সাথে অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল যোগ করে দিলাম। সাথে স্বাদ মতন লবণ যোগ করব এবং ঢেকে আলু, পুঁইমেটুলি সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে মজে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট সময় ধরে আমরা ঢেকে রান্নাটা করে নিয়েছি। আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পুঁইমেটুলি সমস্ত কিছু সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। এই সময় আমরা ফ্লেমটা বন্ধ করব। তারপর কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। অতি সহজ এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন।